আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বরাত পেতে অর্থাৎ টেন্ডার পেতে আদানি গোষ্ঠীর 2200 কোটি টাকার ঘুষ দেয়া নিয়ে এখন গোটা বিশ্বে আলোচনা হচ্ছে। আমেরিকার আদালত থেকে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। প্রশ্ন উঠেছে, আদানি গোষ্ঠীর থেকে যে আমলারা 2200 কোটি টাকা ঘুষ নিলেন, সেই সব ঘুষখোর আমলাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত আছে কি? কই, মোদী সরকারের পক্ষ থেকে তেমন ইঙ্গিত তো এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু কেন? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? ভারতের ইতিহাসে কখনো তো এত বড় উৎকোচ অঙ্ক, ঘুষ অঙ্ক শোনা যায়নি। গত 23শে নভেম্বর শনিবার দৈনিক সংবাদ প্রতিদিন পত্রিকার সম্পাদকীয় বিভাগেও বিষয়টা নিয়ে দেখলাম এই প্রশ্ন তোলা হয়েছে। আজকে আমাদের বিশেষ প্রতিবেদন এটা নিয়েই, সর্ষের মধ্যে ভূত, সর্ষের মধ্যেই ভূত। সৌর বিদ্যুতের বরাত পাওয়ার জন্য আদানি গোষ্ঠী 2200 কোটি টাকা ঘুষ দিয়েছে বলে অভিযোগ। আপনারা নিশ্চয়ই জানেন, সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। কয়েকটা রাজ্যের আমলারা, আমাদের ভারতবর্ষের কয়েকটা রাজ্যের আমলারা নাকি এই ঘুষের টাকা পেয়েছেন। ভারতের ইতিহাসে কখনোই এত বড় উৎকোচ অঙ্ক, ঘুষ অঙ্ক শোনা যায়নি। আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন সেই দেশের প্রতারণা প্রতিরোধ সংক্রান্ত আইন ভাঙার জন্য আদানি গোষ্ঠীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে। নিউ ইয়র্ক আদালতের বিচার বিভাগীয় দপ্তর ফৌজদারি অভিযোগ দায়ের করেছে। সেই দেশের আদালত আদানি গোষ্ঠীর কর্ণধার গৌতম আদানির বিরুদ্ধে জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা। শুধু তাই নয়, ভারতের কাছে তারা গৌতম আদানির প্রত্যর্পণও চেয়েছে। আদানি গোষ্ঠী এই বদনামকে মিথ্যে প্রতিপন্ন করে বিষয়টাকে যার পর নাই এড়ানোর চেষ্টায় রয়েছে। কিন্তু সংশ্লিষ্ট অভিযোগ ঘিরে সরব আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দল, এমনকি কেন্দ্রের শাসক দল বিজেপির মুখপাত্র অভিযোগটাকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার রাস্তায় হাঁটতে পারেননি। বরং যে রাজ্যগুলোকে আদানি গোষ্ঠী বরাত পাওয়ার জন্য ঘুষ দিয়েছে বলে অভিযোগ উঠেছে, বিজেপির মুখপাত্র কায়দা করে সেই রাজ্যগুলোকে অবিজেপি রাজ্য বলে, বিজেপি শাসিত রাজ্য নয় বলে পাল্টা আক্রমণের রাস্তায় হাঁটার চেষ্টা করেছেন। অর্থাৎ ঘুষ দেওয়ার অভিযোগটা তিনি প্রকারান্তরে স্বীকার করে নিয়েছেন, প্রকারান্তরে মেনে নিচ্ছে, তার মানে বিজেপিও। কিন্তু সমস্যা হচ্ছে, আদানিরা যে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অতি ঘনিষ্ঠ তা নিয়ে তো কোনো সংশয় নেই। ফলে বিজেপির মুখপাত্রর ঘুষ দিয়ে বরাত পাওয়ার অভিযোগটা মেনে নেওয়া সার্বিকভাবে মার্কিন আদালতে ওঠা অভিযোগকেই মান্যতা দিচ্ছে, অভিযোগকেই স্বীকৃতি দিচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে সেই 89 সাল নাগাদ, 88-89 সালে বোফোর্স দুর্নীতির ক্ষেত্রেও ঘুষ দিয়ে বরাত পাওয়ার অভিযোগ ছিল। তাতে তোলপাড় হয়ে গিয়েছিল দেশ। রাজীব গান্ধীর নেতৃত্বাধীন সরকারের পতন ঘটেছিল কার্যত এই বোফোর্স ঘুষ সংক্রান্ত অভিযোগের জেরেই। এই ইস্যুতে রাজীব গান্ধীকে ভোটে হারিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন বিশ্বনাথ প্রতাপ সিং। কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে ঘুষের অঙ্কটা ছিল মাত্র 64 কোটি টাকা। আর যাই হোক, তার মানে 2200 মানে 2200 কোটি টাকার তুলনায় তা তো কিছুই নয়, একথা অবশ্যই বলা যায়। আমরা জানি যে নির্বাচনে এক একটা রাজনৈতিক দলের বিপুল খরচ হয়, তারা শিল্পপতিদের কাছ থেকে টাকা নিয়ে তাদের খরচ চালায়, সেখানে তাও ঘুষ নেওয়ার একটা সাফাই থাকে। কিন্তু আমলাদের হাজার হাজার কোটি টাকা ঘুষ নেওয়া কোন ভবিষ্যৎ অশনির ইঙ্গিত দিচ্ছে? এই বিপুল পরিমাণ ঘুষের টাকা দুর্নীতিগ্রস্ত আমলারা কোথায় রাখেন এবং কিভাবেই বা তা খরচ করেন, তা একাধিক প্রশ্নের উদ্রেক করেছে। কিন্তু আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ওঠা অভিযোগ যদি মার্কিন আদালতে প্রমাণিত হয়, তাহলে আদানিদের বিপদ বাড়তে পারে। অভিযোগ ওঠার সঙ্গে সঙ্গেই তাদের যথেষ্ট বিপাকে পড়তে হয়েছে। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমলারা এই বিপুল অঙ্কের টাকা ঘুষ নিয়েছেন বলে অভিযোগ মোদী সরকারের পক্ষ থেকে, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়ার কথা এখনো পর্যন্ত শোনা যাচ্ছে না, এমনকি কোনো দাবিও উঠছে না। আদানি গোষ্ঠীকে শিক্ষা দিতে গিয়ে কি এই ঘুষখোর আমলাদের তাহলে ছেড়ে দেওয়া হবে? মূল অপরাধী তো তারাই। নরেন্দ্র মোদী, অমিত শাহরা ইডি দিয়ে, সিবিআই দিয়ে, প্রয়োজনে এনআইএ দিয়েও তদন্ত করে সেই সব ঘুষখোর অপরাধী আমলাদের চিহ্নিত করে তাদের নজিরবিহীন শাস্তি দিয়ে একটুখানি অন্তত নজির সৃষ্টি করুন না। কাগুজে বাঘ সেজে 10 বছরের বেশি সময় ধরে অনেক নজির সৃষ্টি তো করেছেন। এবার গৌতম আদানি সহ আসল অপরাধীদের শাস্তির ব্যবস্থা করে একটা নজির সৃষ্টি করুন না। আজকের বিশেষ প্রতিবেদনে নরেন্দ্র মোদী আর অমিত শাহেদের কাছে, নরেন্দ্র মোদী আর অমিত শাহেদের কাছে এই আবেদনটা আমরা জানিয়ে রাখলাম। যাই হোক, দৈনিক সংবাদ প্রতিদিন পত্রিকার সম্পাদকীয়কে উপজীব্য করে, দৈনিক সংবাদ প্রতিদিন পত্রিকার সম্পাদকীয়কে উপজীব্য করে আদানিদের ঘুষ দেয়া আর ঘুষখোর অপরাধী আমলাদের শাস্তি দেওয়ার বিষয়টা নিয়ে আজকে আলোচনা করে দর্শকদের কাছে আমরা এই বিষয়টাকে আরও একটু খোলসা করে তুলে ধরার চেষ্টা করলাম। বিষয়টা ভালো লেগে থাকলে ফেসবুকে আমাদের চ্যানেলটাকে লাইক ফলো করে আর ইউটিউবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আর ফেসবুক সব চ্যানেলকেই যথাক্রমে সাবস্ক্রাইব আর লাইক ফলো করে রেখেছেন, তাদের জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ, তাদের প্রতি আমরা যার পর নাই কৃতজ্ঞ। তার সাথে সাথে একথাও বলবো, যে বিশেষ করে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট করে আর শেয়ার করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন, আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করুন। তো আপাতত এই পর্যন্ত। পরের পর্বে এরকমই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে নিয়মিত নজর রাখুন আমাদের চ্যানেলে, নিয়মিত চোখ রাখুন আমাদের চ্যানেলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।